জামাই, আজকে তো চাঁদ রাত, পাশের বাসায় মনে হয় মদ খেতেছে, কেমন একটা উদ্ভট গন্ধ আসতেছে না?
মদ মদ পাশের বাসায় মদ কেমনে পেলে? আমি তো পাইলাম না। যাই আমি একটু
সাকিব,
গাইস, আমাদের উচিত না এইসব উল্টাপাল্টা জিনিস দিয়ে চাঁদ রাত তারপরে ঈদ উদযাপন করা। আমাদের উচিত শালীনভাবে যতটা পারি আমরা উদযাপন করব। আচ্ছা তুমি জানালাটা লাগাই দাও, আমি একটু বাইরে থেকে আসতেছি।
এই
গাইস, ভাইরাল মেহেদির ডিজাইনটা কি খারাপ হইছে?
দেখেন গাইস, আমার হাতটা আর কি বাজে অবস্থা করে দিছে, আমার পুরো ঈদটাই মাটি করে দিছে। ঈদের চাঁদ আকাশে, সালামি দিন বিকাশে।
এইটাই তো ভাইরাল মেহেদির ডিজাইন, সবাই পোস্ট করতেছে। গাইস, এই যে আমি চাঁদ রাতে সবার জন্য স্পেশাল বিরিয়ানি রান্না করে ফেলেছি, আর ভিডিওর শেষে রেসিপি তো থাকছেই। কেমন হইছে আম্মু? মজা মজা। আলহামদুলিল্লাহ গাইস, আজকে বছরের শেষ রোজা, আমি সেহরি খেয়ে নিচ্ছি। এখন তো সেহরির সময়, তুমি এখানে কি করো?
আমি সেহরি খাবো না?
তোমার বাড়ি না চাঁদপুর? আজকে তো তোমার ঈদ, এই জন্য আমি আরো সেমাই এনে রাখছি, একটু পরে রান্না করতে যাব। যাও যাও গিয়ে ঘুমাও, সকাল দশটা বাজে পোলাও রোস্ট সহ সবকিছু রেডি থাকবে।
চাঁদপুরের সব মানুষকে একদিন আগে ঈদ করবে নাকি? আর আমার বাড়ি চাঁদপুর না, চাঁদপুরের কাছাকাছি চান্দিনা। যাই হোক গাইস, ভিডিওর প্রথম ক্লিপটুকু বিনোদনের উদ্দেশ্য করা, আপনারা কেউ আবার সিরিয়াসলি নেবেন না। আমাদের জামাই চাটুকু পর্যন্ত খায় না, আর ওইসব বাজে বাজে জিনিস খাবে তো অনেক দূরের ব্যাপার। আজকের ভিডিওতে সে আসতেই চায় নাই, একে তো সারা রাত ঘুমায় নাই, তার উপর লুকটা একটু চেঞ্জ করছে, আর বরাবরের মতো আমাদের জামাই চুলদাড়ি কাটার পর প্রথম কয়েকদিন তাকে একটু চোরের মতো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। আর কে কোথা থেকে আমাদের ব্লগটা দেখছেন আর কি আপনারা কোথায় থেকে এবার ঈদ করবেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে আগের দিন রাতে হাতে মেহেদি পরা। আর আমরা দুই দিন মেহেদি পরবো না চাঁদ রাতে, সেটা কি হতে পারে? তাই আমরা চলে আসছি আমাদের শ্বশুর আব্বার দোকানে মেহেদি নিতে। যেহেতু আমাদেরই দোকান আছে, তাই আমাদের কষ্ট করে অন্যদের দোকান থেকে টাকা দিয়ে মেহেদি কিনতে হয় না।
এই যে গাইস, মেহেদি নিয়ে বসে পড়েছি। আমি আমার সতীনকে এবার ঈদে সব থেকে ভাইরাল মেহেদি ডিজাইন করে দিব। আর আপনাদের সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা আর অগ্রিম ঈদ মুবারক।
এই তুমি পারবা তো সুন্দর করে দিয়ে দিতে?
আমি জানতাম তুমি এরকম করবা। আমি কাজ করবো, তুমি আমার কাজের ভিতর খুঁত ধরবা। আগে চোখ বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবা না। চোখ বন্ধ করো।
আর দেখতেই পাচ্ছেন দোকান থেকে মেহেদি আনতে দেরি হয়েছে, মেহেদি দিতে বসতে দেরি হয়নি। আর আমি এই যে এতদিন ধরে চুড়িগুলো পরে আছি, একদিনও খুলি নাই, মেহেদি দেওয়ার জন্য খুলে ফেলছি। বুঝতে পারতেছেন আমি কতটা এক্সাইটেড। আমার সতীন নাকি আমাকে মেহেদি দিয়ে দিবে, সে নাকি ভাইরাল যে মেহেদির ডিজাইনটা এবার সেটাই আমাকে দিয়ে দিবে। অনেক সুন্দর মেহেদি দিতে পারে, কিন্তু আমার কেন জানি বিশ্বাস হইতেছিল না, কারণ এই তিন বছরে আমি তাকে কখনো দেখি নাই যে হাতে মেহেদি পরতে।
মানে আমি টুকটাক ভুংভাং যতটুকু দিছি আর কি আমার হাতে, কিন্তু তাকে কখনো দেখিনি। এখন আবার বলবেন যে আপনি দেখেন নাই, তাইলে কেন আপনার সতীনকে দিলেন হাতে মেহেদি পরাইতে? বড় কথা হচ্ছে সে আজকে আঙ্গুলে একটুখানি মেহেদি দিয়ে রাখছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন তার বৃদ্ধা আঙ্গুলটা। তো ওইটা দেখে হচ্ছে আমার বিশ্বাস আসছিল যে না, আমার সতীন হয়তো মেহেদি দিতে পারে সুন্দর করে, বাট কখনো দেয় না আর কি। তারপর তো আমি চোখ খুলে, আমাকে বলছিল চোখ বন্ধ করতে, আমি চোখ বন্ধ করে রাখছিলাম। এখন তো চোখ খুলে দেখি আয় হায়, আমার হাতের অবস্থা পুরা বারোটা বাজাই দিচ্ছে, আমার ঈদটাই মাটি করে দিচ্ছে। অথচ আমি কতটা বিশ্বাস আশা নিয়ে চোখ বন্ধ করে ধৈর্য ধরে বসেছিলাম যে আমার সতীন আমাকে অনেক সুন্দর মেহেদির ডিজাইন হয়তো আমার হাতে দিয়ে দিচ্ছে, কিন্তু সে আমার হাতটাকে শেষ করে দিল গাইস। ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে, এটা নাকি এবারের ভাইরাল মেহেদির ডিজাইন। মানে কি বলবো, কত বড় পাগল হইলে মানুষ এটা করতে পারে। বলে যে আমি তো সবাইকে দেখছি এটা পোস্ট করতে। আরে ভাই, ওরা তো গানের সাথে তাল মিলিয়ে হচ্ছে ভিডিও করছে, মেহেদি লিখে কে দিছে বলেন? ও যে এরকম একটা উদ্ভট কাজ করবে আমার মেয়ে মনে হয় বুঝতে পারছিল, তাই এত রাতে ঘুম থেকে সে উঠে চলে আসছে দৌড়ে যে আমার মায়ের সাথে না জানি কি করতেছে, আল্লাহই জানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তরমুজটা, এটা হচ্ছে আগের দিনের তরমুজটা যেটা আমাদের হাজব্যান্ড আনছিল আর কি, একটুখানি রয়ে গেছিলো। আর আমাদের হাজব্যান্ড এসব ফলের জুস খাইতে অনেক পছন্দ করে, বিশেষ করে তরমুজ, বাঙ্গি, বাঙ্গির জুসটা স্পেশালি বলবো যে পছন্দ করে। বাট আমার না এইসব জুস খাইতে একদমই ভাল লাগে না। আমার হচ্ছে ফল যেরকম সেরকমই খাবো, এত জুস করলে কি ফলের সেই স্বাদ আর থাকে বলেন? আর আমাকে এই পাশে কালো কালো সুন্দর লাগতেছিল না, যার কারণে আমি অন্য সাইডে যাই যে যদি একটু ভালো লাগে, কিন্তু ওইখানেও আমাকে কাইলেই লাগতেছিল। এই জন্য আবার আগের জায়গায় শিফট করছে। এখন আমি না বুঝতেছিলাম না এটার মধ্যে কতটুকু পানি দেবো। আর আমরা বাঙালি বধূ বলে কথা, সেই জায়গায় যদি দুধের বোতলে পানি মিক্স করে না দিই তাহলে তো হতেই পারে না বলেন। আর আমি ব্লেন্ডারে ঢাকনা না লাগেই হচ্ছে যে সুইচ দিয়ে দিছি, যদি সুইচটা অন থাকতো তাইলে কি হইতো আবার একটু বলেন, আমাকেও মনে হয় আজকে উড়ে নিয়ে যেত। তো আমার এত ঢং দেখে জামাই আর সহ্য করতে না পেরে সে তার ভাগের জুস খেয়ে আমার পরিমাণে রেখে চলে গেছে। তো আমি আবার ডায়েট করি গাইস, আমাকে দেখে তো বুঝতেই পারেন যে আমি কতটা ডায়েট করি। আর ডায়েট মানে তো আপনারা জানেনই, নো সুগার নো ডেজার্ট। তো আমি সেই জায়গায় কি করে খাই ডায়েটে থেকে, কিন্তু আমার হাতের জুসটা এত মজা হয়েছে আমি ভাবতেই পারি নাই যে প্রথমবার তরমুজের জুস বানানোর পর জুসটা এত মজা হবে। তাই মনে হয় আমার জামাই পুরাটা খেয়ে আমার জন্য এইটুকু রেখে গেছে, কিন্তু আমি না লোভ সামলাইতে পারতেছিলাম না, একটু খেয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আবার মনে হইতেছে না আরেকটু খাই, এমন করতে করতে আমি পুরাটাই শেষ করে দিছি। কি করব বলেন, এত মজার খাবার কি ফেলে রাখা যায়? তাই হচ্ছে আমি পুরাটাই শেষ করে ফেলছি। বাট একদিন চিনি বা ডেজার্ট খাইলে কিন্তু কোনো সমস্যা হয় না, আপুরা যারা ডায়েট পাগলি আছেন তারা কিন্তু অবশ্যই জানেন। আর এদিকে আমার সতীন ওই যে প্রথমে বলল যে তার বিরিয়ানির আপনারা স্পেশাল রেসিপিটা পেয়ে যাবেন, মানুষজন হচ্ছে আগে তেল গরম করে তারপর ওটার মধ্যে পেঁয়াজ দেয়, আর সে কি করলো, আগে পেঁয়াজ গরম করছে তারপর তেল দিছে। এটাই হচ্ছে তার স্পেশাল রেসিপি। আপনারা আমার সতীনের বিরিয়ানি রেসিপি দেখেন, আর সেই সাথে আমি আমার ছোটোবেলার একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে অনেক ছোটোবেলা থেকেই, অনেক ছোটোবেলা বলতে ক্লাস থ্রি থেকেই রোজা রাখার চেষ্টা করি। তবে শয়তানে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া মারতো, তখন রোজা ভেঙে ফেলতাম। আর আমাদের বাংলাদেশে কিন্তু একটা প্রচলিত কথা আছে যে অর্ধেক অর্ধেক রোজা রেখে একটা রোজা হয়ে যায়। তা আমি কি করতাম, অর্ধেক রোজা রাখতাম যেদিন আমাকে শয়তানে ধরতো, তারপরের দিন অর্ধেক রেখে ওই যে একটা করে ফেলতাম আর কি। তো আমি অন্য রোজা রাখতে আমার অনেক কষ্ট হয়ে যেত, যার কারণে আমি ভেঙে ফেলতাম। কিন্তু এই লাস্ট রোজাটা আমার না কোনো কষ্টই হইতো না, আর এত আনন্দ লাগতো, মনে হয় যে কোনো একটা উৎসব অনেক বড়। আমি সারাদিন লাফালাফি, দৌড়ঝাঁপ, তারপরে আমি যেহেতু গ্রামে ছিলাম, আমি এই চাচির বাসায় গিয়ে একটু উকি দিতাম, ওই চাচির বাসায় উকি দিতাম, চাচি কী রান্না করতেছেন, কি করতেছেন। তারপরে ভাবির ঘরে একটু যেতাম, ভাবি তুমি কি করতেছো, এইসব করতাম। তারপরে মেহেদি দিব, সে কি লাফালাফি লাইন ধরে থাকতাম যে ওর পরে ও, ওর পরে ও, তারপর আমি দিব, আমাকে কিন্তু মেহেদি দিয়েই দিতে হবে। তবে মেহেদি দেওয়া নিয়ে না একটা কাহিনী হয়েছিল, যার কারণে হচ্ছে আমি আমার নিজের হাতে মেহেদি দেওয়াটা শিখছিলাম। তো একবার হচ্ছে আমি মেহেদি দেওয়ার জন্য অনেক ঘোরাঘুরি করছি, সারা দিন ঘোরাঘুরি করছি। আমার একটা আপু হচ্ছে মেহেদি দিয়ে দিত, বড় আপু, তো তার কাছে আমি সবসময় দিতাম, কারণ তার মেহেদি দেওয়ার ডিজাইন অনেক সুন্দর ছিল। পরে দিনের বেলা হচ্ছে সিরিয়াল পাই নাই, তারপর রাতের বেলা ঘুরছি। রাতের বেলা হচ্ছে সে মেহেদি দিয়ে আবার কারে জানি মেহেদি দিতে গেছে, অথচ আমি বলে আসছি যে আপু আমি কিন্তু মেহেদি দিব, আমার মেহেদিটা একটু দিয়ে দিও, তুমি বেশি না পারো আমাকে জাস্ট এক মানে হাতের এক পিসটাই দিয়ে দিলেই চলবে, আর বেশি দিতে হবে না। কিন্তু না, তবুও সে আমাকে মেহেদি দিয়ে দিল না। আমি যে তার পিছনে সারাটা দিন রাত ঘুরলাম। তো তখন আমার একটা ভাবি আমাকে মন খারাপ করে থাকতে দেখে বলতেছে, আয় আমি তোকে দিয়ে দিই, অথচ ভাবি কিন্তু মেহেদি দিতে পারে না। তাও আমাকে এত সুন্দর করে মেহেদি দিয়ে দিছিল, পুরো হাত ভর্তি করে। ওইটা দেখে যে আমার কি খুশি লাগছিল এবার। তো ওই ভাবির মতে আমি আমার সতীনকে বিশ্বাস করছিলাম আর কি। একটু আগে আপনারা দেখতেই পাইলেন এর পরিণতি, সে আমাকে কি দিল। আর মূলত ওইবার আমার ওই আপু আমাকে মেহেদি দিয়ে না দেওয়াতে আমি নিজের হাতে নিজে মেহেদি পরা শিখছিলাম, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিজেই আবিষ্কার করতে পারতাম। আর আমার মেহেদির ডিজাইনগুলো অনেক সুন্দর হতো। বাট এখন সংসার জীবনে আসার পর মানে কর্মব্যস্ততা, বাচ্চা কাচ্চা সামলায়ে আর মেহেদি দেওয়াই হয় না, মেহেদি দেওয়া একদম ভুলেই গেছি। আর আমার শাশুড়ি আম্মা দেখেন রান্না এখনও হয় নাই, চুলায় বসানো, সে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ তার ডিউটিতে দেরি হয়ে যাচ্ছে। আর আমার শাশুড়ি আম্মা কিন্তু অনেক পরিশ্রমী একজন মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এমন একটা শাশুড়ি আম্মা দিছে। আর আমার শাশুড়ি আম্মা একটু অসুস্থ, আপনারা সবাই তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ সে আমাদের পরিবারের একটা বটগাছের মতোই বলতে পারেন। এখন আপনাদের একটা কথা বলে রাখা ভালো, অনেকেই প্রশ্ন করবেন যে বিরিয়ানির কালারটা এমন সাদা সাদা হয়েছে কেন, ঘরে কি মশলা ছিল না? আসলেই ভাই ঘরে মশলা ছিল না। আর আপনারা তো অলরেডি জানেনই আমাদের বাড়ির কাজ চলতেছে, যার কারণে এখন নিচে নেমে মশলা আনা একদমই ইম্পসিবল। মিস্ত্রিরা কাজ করতেছে, তারপর আস্তর করার জন্য হচ্ছে মাচা টানায় রাখছে, যার কারণে আমরা নিচে নামতে পারি না সন্ধ্যার আগ পর্যন্ত। আর আমার সতীনের কুখ্যাত বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাগুলো তো আর বুঝে না, এই কারণে বিরিয়ানি দেখে অনেক খুশি হয়ে গেছে যে আম্মু কি না কি হয়তো রান্না করে ফেলছে, বাট মেয়ে তো মুখেই দিতে চাইতেছে না এখন আর, ছেলেও চুপ করে বসে আছে। কি বিরিয়ানি রান্না করছে আপনারাই এবার মানে একটু চিন্তা করে বলেন আমাকে। ছেলে তো এতক্ষণ যা একটু বসেছিল, এখন উঠেই চলে আসছে যখন তাকে মুখে দিতে গেছে। হায় রে আল্লাহ। যাই হোক, আমি যেহেতু এখনও টেস্ট করতে পারি নাই তাই বলতে পারতেছি না যে বিরিয়ানির টেস্টটা কেমন হয়েছে। ইফতারের পর হচ্ছে খেয়ে আপনাদেরকে পরের দিন জানাবো যে আমার সতীনের হাতের বিরিয়ানিটা আসলে কেমন হয়েছিল, যেহেতু কম মশলায় রান্না করছে। আমার ছেলে মেয়েদের এভাবে মিলেমিশে থাকা, একসাথে খাওয়া, খেলাধুলা করা, এই জিনিসগুলো দেখতে যে কি ভালো লাগে, কারণ ওরা ওদের লাইফের সবচেয়ে বেস্ট সময়টা পার করতেছে এখন, আর সাথে আমাদেরকেও বেস্ট কিছু স্মৃতি উপহার দিচ্ছে। এমনিতেই মাতৃত্বের স্বাদ অন্যরকম হয়ে থাকে, তার উপর যদি এত সুন্দর সুন্দর মুহূর্ত থাকে তাহলে তো কথাই নেই। যাই হোক, আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক। সবাইকে আরও একবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।